আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি Mohammad Sohel Rana, H W S digital tips চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আমরা শিখব টিকটক আইডি ভাইরাল করার উপায় এবং সঠিক নিয়মে কিভাবে জব পোস্ট করা যায় সে বিষয়টা এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তো প্রথমে আমি কিছু রুলসের কথা বলি। সেটা হচ্ছে, সর্বপ্রথম আমাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং সেই অ্যাকাউন্টের প্রোফাইল থেকে শুরু করে সেটিং সম্পূর্ণ প্রো বা বিজনেস করে নেওয়া নিতে হবে এবং সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে। সঠিক ক্যাটাগরি কেন সিলেক্ট করবেন? কারণ আপনি কোন কন্টেন্ট বা কোন ধরনের ভিডিও পোস্ট করছেন সেই জন্য আপনার সঠিকভাবে সেই ক্যাটাগরিটা ভিডিওর সঙ্গে মিলিয়ে আপনার ক্যাটাগরি সিলেক্ট করে নিতে হবে বা সেটা রাখতে হবে। দ্বিতীয়ত, পোস্ট করার আগে অর্থাৎ আপনি টিকটকে প্রবেশ করার পর বিশ থেকে তিরিশ জনের ভিডিও পুরোপুরি আপনাকে দেখতে হবে, দশ সেকেন্ডের হোক বা তিরিশ সেকেন্ডের হোক, সেটা আপনাকে পুরোপুরি দেখতে হবে এবং সেই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার, আর লাস্ট কথা হচ্ছে কপি লিঙ্ক। তো এইভাবে বিশ থেকে তিরিশ জনকে করে নিতে হবে। তিন নাম্বার রুলস হচ্ছে বিশ থেকে তিরিশ জনের আইডি, যে আইডিগুলোতে অ্যাক্টিভলি আছে, অর্থাৎ আইডিগুলো অ্যাক্টিভ আছে কিন্তু আধা পুরান, পুরাতনও না আবার নতুনও না, কিন্তু আধা পুরান, মাঝামাঝি, কম ফলোয়ার, তো সেক্ষেত্রে সেই আইডিগুলোতে আপনি ফলো করবেন। তাহলে কি হবে, তারা আপনাকে ফলো ব্যাক দিবে। কিন্তু যদি পুরাতনদের দেন তাহলে কিন্তু তাদের ওই যে ফ্রেন্ড ফলোয়ার বেশি, তো তারা ভাইরাল হয়ে গেছে বিধায় কিন্তু তারা আপনাকে ফলো দিবে না। বিধায় তাদের ফলো না দিয়ে যারা ফলো ব্যাক দিবে তাদেরকেই ফলো করুন। চার নাম্বার কন্ডিশন হচ্ছে ফ্রি আপ স্পিক, অর্থাৎ সেটিংয়ের মধ্যে free up speak data clear করে নিতে হবে। পোস্ট করার আগে এটা ক্লিয়ার করে নিতে হবে। আপনি ক্লিয়ার করলেও পারবেন, আবার না করলেও পারবেন, সেটা আপনার ইচ্ছা।
কিন্তু আমি করি না, আপনি চাইলে করতে পারেন। কেন করবেন, এটা করার কারণটা কি, আর এটা কেন টিকটক কোম্পানি এটা সেই সিটিংয়ের মধ্যে রেখে দিয়েছে? কারণ যখন আমরা টিকটক অ্যাপসটা ওপেন করি, ওপেন করার পর দেখা যায় যে আমাদের ভিডিও স্লো আসতেছে বা একটু ল্যাগ করতেছে। তো সেক্ষেত্রে আমরা যদি ফ্রি আপ স্পিক যদি ডাটাটা ক্লিয়ার করে নিই তাহলে এই প্রবলেমটা আর হবে না। তো সেক্ষেত্রে আপনি চাইলে করে নিতে পারেন, আবার নাও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। পাঁচ নাম্বার কন্ডিশন হচ্ছে আপনি পোস্ট যে করবেন সে পোস্টের রিশুলটা দেখে নেওয়া। দিনে কোন টাইমে পোস্ট করবেন। দিনে যদি আপনি দুটা পোস্ট করেন তাহলে সেই টাইমগুলোতেই প্রতিদিন পোস্ট করতে হবে, তাহলে আপনার পোস্টটা ভাইরাল হবে বা আইডিটা ভাইরাল হবে এবং আইডিতে রিচ বাড়বে। এখন যদি মনে করেন যে সকাল আটটার সময় আপনি একটা পোস্ট করেছেন, সেই পোস্টটা আপনি আবার সন্ধ্যা সাড়ে আটটার সময় করেছেন, তো সেক্ষেত্রে আপনার সেইভাবে মেনটেন করে প্রতিদিন ওই সময়েই পোস্টগুলো করতে হবে। টাইম মেনটেন করে যদি আপনি পোস্ট করতে পারেন তাহলে আপনার পোস্টগুলো ভাইরাল হবে। এখন দেখছেন যে আজকে একটা টাইমে পোস্ট করেছেন, সেই টাইমে পোস্টটা ভাইরাল হয়নি, তো দুদিন দেখবেন, তিন দিন দেখবেন, তারপরের দিন টাইমটা চেঞ্জ করবেন, অর্থাৎ সময়টা চেঞ্জ করবেন। আজকে আটটায় করেছেন, যেহেতু ভাইরাল হয়নি, কালকে করেছেন আটটায়, যেহেতু ভাইরাল হয়নি, তো সেক্ষেত্রে আপনি পুনরায় আবার নয়টা থেকে শুরু করতে পারেন যে আজকে আবার নয়টায় করে দেখি আমার পোস্টটা ভাইরাল হয় কি না। তো এইভাবে আপনি যদি সাত দিন নিয়ম মাফিক পোস্ট করেন, দেখবেন যে আপনি একটা না একটা সময় আপনার পোস্টটা ভাইরাল হবে। আর ওই সময়টা আপনি মাথায় রাখবেন, ওই টাইমেই প্রতিদিন পোস্ট করবেন, তাহলেই আপনার সবগুলো পোস্ট ভাইরাল হবে এবং সেই পোস্টে ভিউ আসবে, তারপর সেই পোস্টে রিচ বাড়বে এবং আইডিতে ফ্রেন্ড ফলোয়ার বাড়বে। আর এর মধ্যে এই যে সময়গুলো, এই সময়গুলোর মধ্যে আপনি কয়টা বার বা কয়বার পোস্ট করতে পারেন? তো দিনে আপনি তিন থেকে চারবার, উঠতে গেলে পাঁচটা পোস্ট করতে পারেন। দিনে তিন থেকে চার বা পাঁচটা পোস্ট করতে পারবেন। কেন? কারণ এর বেশি যদি পোস্ট করেন তাহলে আপনার ওই পোস্টের কোনো ভ্যালু থাকবে না, ওই পোস্টের কোনো ভ্যালু থাকবে না। কারণ আমি আপনি ঘন ঘন পোস্ট করতেছেন, আপনার কোন পোস্ট রেখে কোন পোস্ট সাজেস্ট করবে টিকটক কোম্পানি। বিদায় আপনার দিনে তিন থেকে চারটা বা পাঁচটা। সেটা কিভাবে?
এখন আমি পোস্ট করি একটা, দেখা যায় সকালবেলা সকাল আটটার সময় পোস্ট করি একটা, দুপুর বারোটার সময় পোস্ট করি একটা, বিকেল চারটার সময় পোস্ট করি একটা, এবং রাত দশটার সময় এবং রাত বারোটার সময় ঘুমানোর আগে পোস্ট করে ঘুমাই। তো এই হচ্ছে পাঁচটা ধাপে আমি পোস্ট করি রেগুলার বেসিসে। বিদায় কিন্তু আমার পোস্টগুলো ভাইরাল হয়েছে এবং আমার পোস্টে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে এবং সে পোস্ট থেকে রেসপন্সও ভালো পাওয়া যায় বা লাইক কমেন্টও ভালো পাওয়া যাচ্ছে। ছয় নাম্বার ধাপ হচ্ছে আমরা তিনটা ধাপে পোস্ট করতে পারি। আমরা জব পোস্ট তিনটা ধাপে করতে পারি। এটা জব পোস্ট বলেন বা আদার্স পোস্ট বলেন বা কমেডিয়ান বা ফানি বা আপনার আরও ফ্যামিলি, আরও আদার্স পোস্ট আছে, সেগুলো আপনি তিনটা ক্যাটাগরিতে করতে পারবেন। সেটা কিভাবে, চলুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নিই। ভিডিওটা না টেনে সম্পূর্ণই মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে গিয়ে আপনি সেইভাবে কাজটা করতে পারবেন। তো আমরা প্রথমত টিকটকে যাচ্ছি। টিকটকে যাওয়ার পর আমরা কিভাবে পোস্টগুলো করব। আমি কিন্তু আগে থেকেই পোস্টগুলো আমি আগে থেকেই পোস্টগুলো বানিয়ে রেখেছিলাম। যেহেতু আমি জব পোস্ট করব, তো সেক্ষেত্রে আমি আগে থেকেই সেই জব পোস্টের ভিডিওগুলো বানিয়ে রেখেছিলাম। এখন ভিডিও বলেন আর টেমপ্লেট বলেন বা ফটো বলেন, আমি সেগুলো বানিয়ে রেখেছি। তো এখন সঠিক গান সিলেক্ট করতে হবে। সেটা হচ্ছে আমি ভাইরাল গানটা দেখব কোনটা ভাইরাল, এবং সেই ভাইরাল গানে বা মিউজিকে পোস্ট কতটা আছে, কতজন পোস্ট করেছে সেটা আমি দেখব। দেখা যাচ্ছে যে একজন পোস্ট করেছে তিন দিন আগে, সেই পোস্টে সঙ্গে সঙ্গে ওই পোস্ট দ্বারা আরও তিনশো জন পোস্ট করেছে। তো সেক্ষেত্রে অনেকেই কিন্তু পোস্ট করে ফেলেছে, তাহলে কিন্তু আপনার পোস্টটা অনেক নিচুতে পড়ে যাচ্ছে। বিদায় আপনি একটু চেক করে ভিডিওগুলো একটু দেখে নেবেন যে কম পোস্ট হয়েছে কোনগুলা, সেগুলোতে পোস্ট করে নেবেন। তো আমি একটু দেখে নিচ্ছি। আমি এই গানটা সিলেক্ট করে নিব। এটা একটা ভাইরাল গান। তো এই গানটা সিলেক্ট করার জন্য এখানে দেখেন এই যে ডিস্ক অপশন, এই ডিস্ক অপশনে টাচ করবেন। এই ডিস্ক অপশনে যখন টাচ করবেন তখন আপনার ভিডিওর একটা ক্যাটাগরি আসবে। এখানে দেখেন কতজন ভিডিও পোস্ট করেছে। আপনার টোটাল পোস্ট করেছে নাইন এইট জিরো Sorry nine eight point three K post করেছে। তো সেক্ষেত্রে আমি তারপরেও এই ভিডিওতে পোস্ট করাচ্ছি আপনাদের দেখানোর ক্ষেত্রে, আপনাদের দেখানোর ক্ষেত্রে কিন্তু আমি পোস্টটা করছি। এখন আমরা যাব কোথায়, এই যে ইউজ সাউন্ডিং, ইউজ সাউন্ডিংয়ে যাব। ইউজ সাউন্ডিংয়ে যাওয়ার পর আমাদের সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। আমাদের ফোনের যে ক্যামেরা অপশন বা ভিডিও অপশন চালু হয়েছে সেখানে নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার পর এখানে দেখেন আমি এই গ্যালারিতে টাচ করব, ডাইন পাশে গ্যালারি অপশন শো করবে, আমি সেই গ্যালারিতে টাচ করে নিব। টাচ করার পর আমি কি নিব, আমি আগে যে ভিডিওটা বা যে ফটোটা পোস্ট করব সেটা নিব। তো তার জন্য কি নিলাম, তার জন্য নিব হচ্ছে আমি চুরির কাজটা নিচ্ছি। তো আজকের দিনে আমি যা কাজ করেছি চুরির, এই চুরিতে পাথর বসিয়ে, সেটা আমি এখানে লিখে দিব। তার জন্য সিলেক্ট করে নিলাম, আবার নেক্সট করলাম।
রাইতের বেলায় কালো যতন, কালো রতন, কালো জগৎ আলো, এই কালারে দেখতে।
আমি কিন্তু সাউন্ডটা একটু কমিয়ে নিলাম যেন আমার কথাটা বোঝা যায়। দেখেন এখানে কিন্তু পাথর বসানোর কাজ, তো আমি এ কাজটাও করে ফেলেছি বিদায় এটাও আমি সেইভাবে ক্যাপশনটা বসিয়ে দিব। এখন কি ক্যাপশন বসাবো, এখানে দেখেন শাড়ির আপনার বোরকার ক্যাপশনটা বসিয়ে দিব। এখন বোরকার ক্যাপশনটা কিন্তু আমি বসালাম। এখন এই বোরকার ক্যাপশনটা বসানোর ক্ষেত্রে আমার কিন্তু লেখাগুলো স্পষ্ট না বা স্পষ্ট দেখা যাচ্ছে না বিধায় কিন্তু আমি এটা আবার একটু এডিট করে কালারটা ভিন্ন করে দিব। আমি কিন্তু কালারটা ভিন্ন করে দিলাম, ভিন্ন করে নিচের দিকে বসিয়ে দিলাম, নিচের দিকে বসিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিন্তু আবার নেক্সটে টাচ করব। আমি কিন্তু চাইলে এই লেখাগুলো আপনার ডেসক্রিপশনে দিতে পারতাম, কিন্তু ওই যে ডেসক্রিপশনে সর্বোচ্চ দু থেকে তিন লাইনের বেশি লেখা যাবে না বিধায় আমি কিন্তু ডেসক্রিপশনে দিলাম না লেখাগুলো। আর এখানে আর একটা কথা হচ্ছে, ডেসক্রিপশনে না দেওয়ার কারণটাও আছে, তো আমি যেহেতু ডেসক্রিপশনে দিব না। আর আরেকটা কারণ হচ্ছে সবাই ডেসক্রিপশনে যদি দেয় তাহলে আপনার আনকমন সিস্টেমে পোস্ট করবে কেমনে? আনকমন সিস্টেম যদি আপনি পোস্ট না করেন তাহলে কিন্তু আপনার পোস্টটা ভাইরাল হবে না। বিধায় কিন্তু আমি আনকমন সিস্টেমে পোস্টটা করছি, যে সবাই ডিসক্রিপশনে দিয়ে পোস্ট করে, আমি না হয় ভিডিওর মাঝখানে দিয়ে পোস্টটা করছি। তো এখন আমি সাউন্ডটা বাড়িয়ে দিব।
দেখবো তোমায় জগৎ জুইরা নিশি রাইতের বেলায়। কালো যতন কালো রতন।
তারপরে আমি আবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখন ডিসক্রিপশন, আমি কিন্তু আগেরবার বলেছিলাম যে ডিসক্রিপশনে কিছু লেখা যাবে না। তো ডিসক্রিপশনে আমি কি দিতে পারি? আমি ডিসক্রিপশনে তিন থেকে চার বা পাঁচটা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি। তো হ্যাশট্যাগ কীভাবে করবেন, এই যে এখানে দেখেন হ্যাশট্যাগ দেওয়া আছে, এই হ্যাশট্যাগের যদি টাচ করেন, হ্যাশট্যাগে টাচ করার পর আপনি কি লিখে হ্যাশট্যাগ করবেন। এখন আমি যদি বলি অনলাইন জব, অন অনলাইন, আমি যদি লিখি অনলাইন, তাহলে কিন্তু এখানে অনলাইনটাই চলে আসবে। আবার দেখি যদি জব লিখি, জব, তাহলে কিন্তু এখানে দেখেন জব চলে আসতেছে। এখানে কিন্তু অনেক জব আছে। তো সেক্ষেত্রে আমি সেগুলো দিব না, আমি আমারটা কপি করে রেখেছি, আগের থেকেই বানিয়ে রেখেছিলাম, সেগুলাই দিব। সেগুলো কি, একটা হচ্ছে হাতের কাজ, আর একটা হচ্ছে টু ঘরে, অর্থাৎ টু ঘর মানে ঘরে বসে আপনি কাজটা করতে পারবেন। আর আর একটা অপশন দিয়েছি কি, আমাদের কোম্পানির নামটা দিয়েছি। তো আরও চাইলে আমি আর দুই একটা দিতে পারি, কিন্তু দরকার নেই, আপনারা চাইলে দিতে পারেন আর দুইটা। তো আমি কিন্তু সেভাবে পোস্টটা করে দিব। এখন আমি এখানে পোস্ট অপশনে গিয়ে পোস্ট করে দিব। এই যে দেখেন, এই যে পোস্ট অপশন, এখানে কিন্তু আমি পোস্টটা করে দিব। তো পোস্টটা পোস্টে টাচ করার পর এখানে দেখেন পোস্ট ভিডিও, আগে ছিল কি পোস্ট নিউ বা পোস্ট নাও, আর এখন আসছে কি পোস্ট ভিডিও, অর্থাৎ আমি ভিডিও পোস্ট করছি। তো আমি পোস্ট করে দিলাম। এখানে দেখেন এই যে বাম পাশে কর্নারে কিন্তু লোডিং হচ্ছে, তাহলে অর্থাৎ আমার পোস্টটা লোডিংয়ে আছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু পোস্ট করতে পারি। দেখেন আমরা কিন্তু পোস্ট করে নিলাম,
দেখবো তোমায় জগৎ জুইরা নিশি রাইতের বেলায়। কালো যতন কালো রতন কালো জগৎ।
আমরা কিন্তু পোস্টটা করে দিলাম। আমরা কিন্তু প্রোফাইলে গেলেই কিন্তু দেখতে পারবো আমরা পোস্ট করে দিয়েছি। আচ্ছা, তৃতীয় আর একটা ধাপ, তৃতীয় আর একটা ধাপ সেটা কি? সেটা হচ্ছে এই যে গানটা চলতেছে ভোমর গিয়া, তো এটাও একটা ভাইরাল গান বা ভাইরাল সং। তো এইটাও আমরা ওই যে ডিস ডিস্ক অপশন, এই যে ডিস্ক অপশন, এই ডিস্ক অপশনে টাচ করব। টাচ করার পর আমরা আবার ইউজ সাউন্ড এখানে যাব, তারপর আমরা গ্যালারিতে যাব। যাওয়ার পর আমরা এখন আবার আর একটা টেমপ্লেট নিব। সেটা কি? সেটা হচ্ছে কোড বসানোর কাজ। আমি যে কাজগুলো করি সে কাজগুলো কিন্তু একে একে আমি সাজিয়ে রেখেছিলাম। তো আমি কিন্তু কোড বসানোর কাজটা এখানে পোস্ট করব সেম সিস্টেমে।
বুঝলে মায়া।
দেখেন আমি কিন্তু এই পোস্টটা এখন ই করলাম। এখন এই পোস্টে আবার ওই টেক্সট অফ টেক্সট এখানে দিব, অর্থাৎ আমরা লিখে দিব কিছু। আমরা কি লিখে দিব? আমরা লিখে দিব কোড বসানোর কাজের বিষয়টা। তো কোড বসানোর কাজের বিষয়টা এখানে কিন্তু লিখে দিলাম। এখন আমরা একটু এডিট করে দিব। এখন যদি এডিট করে দিই, আমরা কালারটা ভিন্ন করে দিই, তাহলে কিন্তু অনেকটাই আনকমন দেখা যাচ্ছে। এখন কিন্তু আমরা এটা পোস্ট করে দিতে পারি। আবার নেক্সট করলাম। নেক্সট করার পর এখন ডিসক্রিপশন, আপনি চাইলে ডিসক্রিপশনে হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, আপনি এক থেকে দু লাইনের ক্যাপশনও ব্যবহার করতে পারেন, বা যেটা আপনি ভিডিওর মধ্যে দিয়েছেন সেটা কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করব না, আপনি চাইলে করতে পারেন। তারপরে কি, তারপরে দেখেন এই যে এখানে মোর অপটিং, এখানে দেখেন এই এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে দেওয়া আছে কি কন্টেন্ট ডিসক্লোজার, এই যে কন্টেন্ট ডিসক্লোজার, অর্থাৎ আপনার এই কন্টেন্টটা কি কোম্পানির, কোম্পানি রিলেটেড বা অন্য কারো নাকি আপনার নিজের। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে সেই কন্টেন্টে টাচ করব। টাচ করার পর আমরা আমাদের এইটা দিব হচ্ছে নিউ, মানে নিজের ব্যান্ড দিব। কেন? কারণ যেহেতু পোস্টটা আমি করেছি তো সেক্ষেত্রে ব্যান্ডটাও আমার অন করে দিলাম। এখানে দেখো এই যে এখানে দেখা যাচ্ছে your band, আমরা সিলেক্ট করে দিব your band, অর্থাৎ আমাদের ব্যান্ড। তো সেক্ষেত্রে এটা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমি কিন্তু আবার পোস্টটা করে দিতে পারি। এখন আবার ক্রস চিহ্নে টাচ করলাম। টাচ করার পর এখন আমি ডিসক্রিপশনে কিছু দিতেও পারি, নাও দিতে পারি। আমি পোস্টটা করে দিলাম,
দেখবো তোমায় জগৎ জুইরা নিশি, দেখবো তোমায় জগৎ জুইরা নিশি।
আমার পোস্টটা কিন্তু হয়ে গেছে। এখন এই পোস্ট করার এক ঘন্টার মধ্যে আপনার আইডিতে আসতে পারবেন না, এক ঘন্টার মধ্যে আপনার আইডিতে আসতে পারবেন না। যদি আসেন তাহলে আপনার পোস্টটা ভাইরাল হবে না, ভিউ পাবে না, রিচ পাবে না, বিধায় এক ঘন্টার মধ্যে দেখা যাবে না। হয়তো আপনি একবার আসতে পারেন, এসে আপনার ভিডিওটা দেখতে পারেন যে আপনার ভিডিওটা গাইডলাইনের বাইরে গেছে কিনা।
আপনি এসে একবার দেখতে পারেন যে আপনার ভিডিওটা গাইডলাইনের বাইরে গেছে কিনা, সেটা আপনি চেক করতে পারেন। তো চেক করার পর যদি গাইডলাইনের বাইরে যায় তাহলে আপনার ভিডিওটা ডিলিট করে দিতে পারেন। এছাড়া আপনি এসে আপনার প্রোফাইলে বসে থাকবেন তা পারবেন না, যদি করেন তাহলে আপনার আইডির রিস্ক কমে যাবে। এবং কমেন্টের রিপ্লাই দেওয়ার সময় আপনার ভিডিওটা চালু রেখে কমেন্টের রিপ্লাই দিবেন না। আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা চালু রেখে অন রেখে কমেন্টের রিপ্লাই দিবেন না। আপনি অফ রেখে, অর্থাৎ এইভাবে অফ রেখে যেরকম আমরা গানটা বন্ধ করি ঠিক সেম সেই মিউজিকটা বন্ধ করে তারপরে আমরা কমেন্টের রিপ্লাই দিব।
রাইতের
এটা হচ্ছে একটা কারণ। আর তিন নাম্বার কারণ হচ্ছে নিজেদের ভিডিও নিজেরা দেখা যাবে না, নিজেদের ভিডিও নিজেরা দেখা যাবে না। যদি দেখেন তাহলে আপনার সেই ভিডিওটা আর কখনোই ভাইরাল হবে না এবং আপনার আইডিটাও ভাইরাল হবে না। বিদায় নিজের ভিডিও নিজে কখনোই দেখবেন না, সেটা খারাপ হোক বা ভালো হোক। আচ্ছা, দ্বিতীয়বারে যাচ্ছে, লাস্ট কথা হচ্ছে আমাদের গাইডলাইনের বাইরে গেলে আমরা বুঝবো কেমনে। সেটা হচ্ছে আমরা প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর দেখেন এই যে এখানে আমার একটা ভিডিও গাইডলাইনের বাইরে চলে গেছে, এখানে দেওয়া আছে কিন্তু গাইডলাইনের বাইরে, অর্থাৎ গাইডলাইনের ভিতরে আমার এই ভিডিওটা নাই। কোম্পানির যে রুলস টার্মস অ্যান্ড কন্ডিশন যা আছে সেই রুলসের বাইরে কিন্তু আমি এই পোস্টটা করেছি, বিধায় কিন্তু পোস্টটা আমার এখানে লক করে দিয়েছে। তো সেক্ষেত্রে এই পোস্টটা ডিলিট করে দিবেন। ডিলিট করার জন্য কি করবেন, ডিলিট করার জন্য হচ্ছে আপনার এই ভিডিওটা টাচ করবেন, পোস্টে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখুন আপনার এখানে তিনটা ডট চিহ্ন দেওয়া আছে, এখানে তিনটা ডট চিহ্ন দেওয়া আছে, এই ডট চিহ্নে টাচ করবেন। টাচ করার পর টাচ করার পর আপনার ভিডিও এখানে কিন্তু ডিলিট অপশন দেওয়া আছে, এই ডিলিট অপশনে টাচ করে ডিলিট করে দিবেন।
দেখবো তোমায়।
তো আশা করি আমরা তিনটা ধাপেই কিন্তু ভিডিও এবং ভিডিও কিভাবে পোস্ট করলে ভাইরাল হবে এবং কিভাবে আইডি ভাইরাল হবে, তো সকল প্রসেস কিন্তু আমরা বুঝতে পেরেছি। তো আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের H W S digital tips চ্যানেলটির সঙ্গে থাকবেন, অর্থাৎ সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে বেল আইকনটি অ্যালাউ করে দিবেন, তাহলে আরও নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো ধন্যবাদ।